বন্ধুরা, এই যে তোমাদের দাদা ভাইয়ের রুমাল, এই রুমালটা দিয়ে আজকে আমি রাধা কৃষ্ণ বানাবো আর দোলনার মধ্যে দোল খাওয়াবো। একসঙ্গে দুটো কাজই হবে এই রুমালটা দিয়ে। বন্ধুরা দেখো, আমি মেঝের মধ্যে বিছিয়ে নিয়েছি রুমালটাকে। এবার কোনাকুনি ভাবে একটা ফোল্ড করব, করে এবার রোল করব। এই যে আমার এক সাইডে রোল করা হয়ে গেছে, এটা আমার কৃষ্ণ বাবা। এবার এটাকে ঘুরিয়ে নেব, দিয়ে এদিকে একটা রোল করব। এই যে আমার রাধা মা যাচ্ছে কাছে, কৃষ্ণ বাবার কাছে যাচ্ছে রাধা মা। এই বাবা চলে যাচ্ছে এদিকে। এই যে রোল করা হয়ে গেছে দুটো। এবার দুটো রোল এক জায়গায় করেছি দেখো। এবার এই কোনার মুখটা ধরতে হবে একটা, ভিতরে যে কোনাটা আছে, এই যে আমি মুখ দিয়ে এইভাবে টানবো। এই দেখো টেনেছি, টেনে এই যে আমার রাধা আর কৃষ্ণ। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরনি, বর আসবে এখনই নিয়ে যাবে তখনই। বন্ধুরা, এই রুমাল দোলনা কে কে করতে পারো কমেন্টে জানাবে, আর যারা না পারো আমার কাছ থেকে শিখে নিলে তোমরা তোমাদের বাচ্চাদেরকে বানিয়ে দেবে, খুশি হয়ে যাবে। আর ভালো লাগলে একটা লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করবে, ঠিক আছে? বাই।